হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to another new video. দেখতে দেখতে আপনাদের মাঝে আমি আরও নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আমাদের সাথে আছে জিহাদ। আমরা এখন যাচ্ছি, কই যাচ্ছি বলেন তো? আমরা এখন যাচ্ছি নারায়ণগঞ্জে অবস্থিত লোকশিল্প জাদুঘর সোনারগাঁও। ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এখন আমরা আছি কাঁচপুর ব্রিজ, এই সিএনজি নিয়ে যাচ্ছি। সিএনজি চালাচ্ছে মামা অনেক সুন্দরভাবে। এই যে আমরা অলিগলি দিয়ে সোনারগাঁও উদ্দেশ্যে রওনা দিলাম। আমি একটু ভিডিও শুট নিচ্ছি। এই যে আমার আমরা ছিলাম আমি, রেদওয়ান, জিহাদ, শাওন, দোলাভাই সহ সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন না। অবশেষে আমরা সোনারগাঁও এসে পড়েছি। এই যে সোনারগাঁওর মূল গেট। এখন আমরা ওদিকে টিকিট কাটতে যাব। আমার ভাইয়া আগেই গেছে টিকিট কাটতে। ওই যে রেদওয়ান, জিহাদ, এই যে বাংলাদেশ লোক শিল্প ও কারু শিল্প ফাউন্ডেশন।
আয়া পড়ছি।
একটু মজা করলাম, মজা করতেছি। অবশেষে আমরা লোকশিল্প জাদুঘর সোনারগাঁও ঢুকে পড়লাম। ওই যে আমরা এই যে সোনারগাঁও, ওই যে জাদুঘর, আমরা জাদুঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে জয়নুল আবেদিনের এই যে ভাস্কর্য ছবি পেন্টিং করা।
পাওয়ার কি তোর লেগা?
এই দৃশ্যটা পঞ্চাশ টাকা, নতুন পঞ্চাশ টাকার নোটে আছে। এই যে রেদন মজো দিচ্ছে, মজো নিলাম একটা, এই যে মজো।
মজো।
পাওয়ার খাবেন শরীরে পাওয়ার বাড়াবেন,
এরা মজা খাবেন, মজা করবেন।
মোজো খাইবেন সোজা হাঁটবেন।
মজু খাইবেন, মজা করবেন।
আরে দান পাওয়ার একটু this, this একটু দিস.
আপুরা কোন পাশে গেল?
অনেক আগের কালের জীবন জীবিকা করত সেই চিত্র এই কার্টুনের মাধ্যমে দেখানো হয়েছে। আগে কিভাবে জীবন জীবিকা করে খাবার নির্ধারণ করত সেই চিহ্ন এই জায়গায় রয়েছে। তার পাশে রয়েছে অনেক আগের শত শত বছর আগের কাঠের সিন্দুক, কাঠের সিন্দুক ঊনবিংশ শতাব্দীর আগে। গাইস, আপনারা কি এটা কি চেনেন? নারকেল কোরআনি, ওই যে নারকেল কোরানোর জন্য এটা অনেক আগের নারকেল কোরআনি। দর্শক, এই যে এটা হলো মনে হয় টেবিল, চার টেবিল, নকশি টেবিল, নকশি। এই যে অনেক আগের কালের আলপনা, আলপনা, তারপর হরিণ, বাঘ, অনেক আগের কালে এগুলো তৈরি হয়েছে। নৌকা, এই যে গহনার বক্স, অনেক আগের এগুলা, অনেক বছর হয়েছে, একশো বছর, দুইশো বছর। এখন আমরা আছি সোনারগাঁও মিউজিয়ামের ভিতরে। এই যে থালাবাটি, তাদের ব্যবহার করা থালাবাটি, বাসন, মগ, প্লেট, এই যে সব কিছুই আছে এই জায়গায় দেখার মতো। অনেক সুন্দর একটা জায়গা। বাবা গো, জিনিসটা দেখে ভয় পেয়েছি, জানি না এটা কি। এই যে কাঠের জুতা, এগুলো অনেক আগের তৈরি। তারা এই কাঠের জুতা পায়ে দিয়া ব্যবহার করত। এই যে নকশা, কাঠের নকশা।
দর্শক, আপনারা কি এই জিনিসটা কি চেনেন? এই জিনিসটা হলো আগের দিনের মানুষ এই জিনিস দিয়ে গম, ধান, চাল, হলুদ, মরিচ এগুলো দিয়ে গুঁড়া করতো অনেক আগের। সেসুনি বলা হয়, বড় সেসুনি এটি দিয়া ইয়া করতো।
যা উপরে যা দিলি।
এই যে রেদওয়ান আসছে ভিডিও করার জন্য, ভিডিও শুট নিচ্ছে। এই যে জিহাদ, আমি, রেদওয়ান। এখন আমরা দ্বিতীয় তলায় উঠবো। দ্বিতীয় তলায় অনেক সুন্দর একটা দৃশ্য আছে। এই জায়গায় দেখানো হয়েছে আগের দিনের মানুষ কিভাবে কাপড় বুনতো, লুঙ্গি বুনতো। এই যে সবাই কাজ করতেছে, এক পাশ দিয়ে কাপড় বুনতেছে আর এক পাশ দিয়ে সুতা গোছাচ্ছে।
ওই কি
এই যে কাচের ভিতরে দেখানো যাচ্ছে নকশি কাঁথা, আগের দিনের নকশি কাঁথা। এই যে জায়নামাজ, এই জায়নামাজ,
ব্যাটারি।
নকশি কাঁথা, নকশি ডিজাইনে জায়নামাজ, এই যে সব নকশি কাঁথা। এই যে সোনারগাঁওয়ের মূল ছবি, এই যে জয়নুল আবেদিনের এই যে কিছু ছবি আছে জায়গায়, তার আঁকাআঁকি করার ছবি। এই যে জয়নুল আবেদিন লোকশিল্প জাদুঘর। এখন আমরা যাচ্ছি সোনারগাঁও লিচু ও আমবাগানে। আমরা এখন যাচ্ছি ওই জায়গায় আমবাগানে, সামনেই আমবাগান, ওই যে আমবাগান, সবাই যাচ্ছে। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, অনেক অনেক। আপনারা সবাই ঘুরতে আসবেন সোনারগাঁও জাদুঘরে। এই যে আম গাছ, লিচু গাছ।
হ্যালো গাইস, আমরা এসেছি সোনারগাঁও। এখানে মিনাজ ভাই অনেক সাইডে অনেক কাপড় বসে আছে। মিনাজ ভাই দেখে আফসোস করছে মিনাজ ভাইয়ের কেউ নাই বলে।
আমরা এখন চরকিতে উঠছি।
জীবনের ফার্স্ট টাইম চরকিতে উঠতাছি। দেখেন আমার মুভমেন্টটা দেখেন, কেউ হাসাহাসি করেন না। আমি দেখেন আপনারা ভিডিওটা দেখেন কেমন করি আমি, অনেক বিনোদন পাবেন। জীবনের ফার্স্ট টাইম আমি চরকিতে উঠতেছি।
হ্যাঁ উঠবি? আচ্ছা আচ্ছা, তারপরে উঠবি।
হ্যাঁ
মাথা নিচু করে।
বাবা আল্লাহ রে, ভয় করে রে, ভিডিও বন্ধ।
আপু জিয়া উঠতে চায়, জিয়াদ রে লয়ে এলাম, জিয়া দাও।
ভয় পায়,
না না ভাই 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 তুই তুই আয় তুই আয়।
ভয় পায়।
না না ভাই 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 তুই তুই আয় তুই। না না আমি ধরতেছি, আমি ধরতেছি।
মিনাজ ভয় পায়।
জি আয় আয় জিয়া দেয়, নামাই দেন একজন রে। ভাই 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 না কাকা, কাকা রে, ও কাকা, ভাই বেরে করুন ভাই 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 ও ভাই বেরে করুন ভাই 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 বেরে করুন ভাই।
এখন আমরা ছবি তুলতে যাচ্ছি।
এই যে সোনারগাঁও জাদুঘর, সোনারগাঁও জাদুঘরের সামনে আমরা সবাই ভিডিওটা সুন্দর মতো দেখবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে জাদুঘরের সামনেই পুকুর, আমি একটা ভিডিও শুট নিচ্ছি।
হ্যাঁ, আর এমন এমন না।
সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন হয়েছে।
হ্যাঁ।
এই যে আমরা সবাই একটা স্লো মোশন ভিডিও বানালাম, সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ছবি তুলছে। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, মনোমুগ্ধকর।
এই সোহান ভাই, ও যে পতাকার ধারে যা।
ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
এই।